আসুন এখন আমরা জানি যে তাবলীগের মধ্যে যে প্রচলিত সমস্যাটা চলতেছে বা মাওলানা সাদকে নিয়ে যে সমস্যাটা এখানের মধ্যে চলতেছে, এই সমস্যাটা সমস্যাটার সমাধান কি? সাদপন্থী এবং মাওলানা সাদ যদি তিনটা কাজ করে তাহলে এই সমস্যাটা সমাধান করা সম্ভব। কিভাবে সম্ভব? এক নাম্বার, মাওলানা সাদ যত প্রকারের ভুল করেছে, যত ভুল ভ্রান্তি কুরআন সুন্নাহর দৃষ্টিতে তার হয়েছে, সবগুলো ভুল মাওলানা সাদ কোনো প্রকার ব্যাখ্যা বিশ্লেষণ ছাড়া, কোনো প্রকার ব্যাখ্যা বিশ্লেষণ এবং ইনিয়ে বিনিয়ে ছাড়া সুস্পষ্টভাবে তাদের তাকে তওবা করতে হবে এবং উলামায়ে কেরামের হাতে এসে তওবা করে তার তাকে বায়াতবদ্ধ হতে হবে এবং তাকে রুজু করতে হবে, ইসলামের দিকে, দ্বীনের দিকে তাকে ফিরে আসতে হবে। যদি এই কাজটা করে তাহলে মাওলানা সাদ উলামায়ে কেরামের সাথে সম্পৃক্ত হতে এবং দ্বীনি তাবলীগের কাজ করতে তার একটু সুযোগ আগাবে এবং তার জন্য একটু সহজ হবে। আরো দুইটা কাজ আছে। আর এক দুইটা কাজের মধ্যে একটা কাজ হলো, তিনি যে নিজেকে স্বঘোষিতভাবে আমির দাবি করেছেন, যদি মাওলানা সাদ আমিরের দাবি ছেড়ে দিয়ে পৃথিবীতে ওলামায়ে কেরাম শুরায়ে নেজামের মাধ্যমে যে তাবলীগ চালানোর চেষ্টা করছেন বা চালাচ্ছেন, এটা তো আজকে নতুন না, দীর্ঘদিন যাবৎ প্রায় পঁচিশ বছর যাবৎ ওলামায়ে কেরাম শুরায়ে নেজামের মাধ্যমে তাবলীগের কাজ, দিনী কাজটি, দাওয়াতের কাজটি চালাচ্ছেন। সেই নেজামটা যদি মাওলানা সাদ মেনে নেয় তাহলেও মোটামুটি আরো এক ধাপ আগানো যাবে মাওলানা সাদ সহ সাদপন্থীদের সাথে ওলামায়ে কেরামের দাওয়াতি কার্যক্রম চালাতে। তিন নম্বর কাজ, মাওলানা সাদ যদি ওনার কাছ থেকে বা নিজামুদ্দিন থেকে, তাবলীগের কেন্দ্রীয় মার্কাজ ভারতের নিজামুদ্দিন, সেখান থেকে ওনার উস্তাদ সহ যে সমস্ত ওলামায়ে কেরাম চলে গেছেন ওনাদেরকে যদি তিনি ফিরিয়ে আনেন তাহলে সম্ভব এই সাদপন্থীদের সাথে ওলামায়ে কেরামের বিভেদগুলো মিটিয়ে নেওয়া। আর যদি এই তিনটা কাজ মাওলানা সাদ না করেন বা তার উগ্র সন্ত্রাসী সাদপন্থী তার অনুসারী যারা আছে তারা যদি সেই কাজগুলি তওবা না করে এবং না ফিরে আসে, তাহলে সমস্ত মহলের মধ্যে অবশ্যই অবশ্যই তাদেরকে গুমরা পথভ্রষ্ট হিসেবে বিবেচনা করতে হবে। শুধু তাদেরকে না, তারা যে যখন সামাজিকভাবে চলাফেরা করবে, তারা যখন আমাদের সাথে মিশতে চাইবে, তাদের সাথে আমাদের কিরূপ আচরণ হতে হবে সেটাও আমাদের জানতে হবে। ভাইরা আমার, আমরা বিদাতি বিদাতিদের সাথে কিরূপ আচরণ করি, অন্যান্য গুমরাহ পথভ্রষ্ট দল যারা আছে তাদের সাথে আমরা কিরূপ আচরণ করি, তাদের সাথে আমাদের যেরূপ আচরণ হবে সাদপন্থীদের সাথে আমাদের সেইরূপ আচরণ করতে হবে। সাদপন্থীদেরকে কখনোই আমাদের নিজেদের লোক নিজেদের লোক মনে করে তাদেরকে বুকে আগলে রাখার সুযোগ নাই। তারা কি করেছে? তারা সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়েছে। তারা দুই হাজার আঠারো সালের পহেলা ডিসেম্বর আমার ভাইয়ের রক্ত জড়িয়েছে, উলামায়ে কেরামের রক্ত জড়িয়েছে, উলামায়ে কেরামকে শাহাদাত করেছে। তারা দুই হাজার চব্বিশ সালের এই আঠারোই ডিসেম্বর সেই অনাকাঙ্ক্ষিত যে কাজটি করেছে, জঘন্যতম কাজ, ইতিহাসের নিকৃষ্টতম কাজ, ঘুমন্ত মানুষের উপর, নামাজি মানুষের উপর তারা আক্রমণ করে চারজন মানুষকে তারা হত্যা করেছে। যদি এই সাদপন্থীরা তওবা করে ফিরে না আসে, যদি মাওলানা সাদ তওবা করে ফিরে না আসে, সুস্পষ্টভাবে তারা গুমরা, তারা পথভ্রষ্ট, তাদেরকে যেইভাবে হোক সেইভাবে উলামায়ে কেরাম, এদেশের আলেম সমাজ তাদেরকে প্রতিহত করবে, প্রতিহত করতেই হবে তাদেরকে। যদি তাদেরকে প্রতিহত না করা হয় তাহলে আমরা হুমকির মুখে পড়বো। এমন ভাবে দুই দিন পর পর উলামায়ে কেরামের উপর তারা রক্ত ঝরাবে, উলামায়ে কেরামকে তারা হত্যা করার চেষ্টা করবে। উলামায়ে কেরাম এদেশের মাদ্রাসা ছাত্র সহ উলামায়ে কেরাম যারা আছে, হকপন্থী আলেম যারা আছে, হকপন্থী আলেমদের অনুসরণ যে সমস্ত সাথী ভাইরা করে, তাদেরকে তারা অল্প কিছুদিন পর পরই আক্রমণ করার চেষ্টা করবে। তাদের সেই বিষ দাঁতগুলিকে ভেঙে দিতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সমস্ত গুমরা সাদপন্থীদের থেকে হেফাজত করুন এবং তাদের থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আর যে সমস্ত সাদপন্থীরা আছে আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুন। আর যদি হেদায়েত তাদেরকে না থাকে, আল্লাহ তাআলা যেন তার ওনার ইচ্ছা অনুযায়ী ফায়সালা করে তাদেরকে দুনিয়া থেকে মিটিয়ে দেন। আমরা সেই দোয়া করবো ইনশাআল্লাহ।